আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে আপনাকে নিজেকে অবশ্যই ডিফারেন্টলি উপস্থাপন করতে হবে। নিজেকে ডিফারেন্টলি উপস্থাপনের সাথে সাথে একটু ডিফারেন্ট চিন্তাও করতে হবে। আমরা দেখে আসি যে এই যে দেখেন যে ক্রাউড, এই ক্রাউডের মধ্যে আপনি কি নিজেকে খুঁজে পান? খুঁজে পাওয়া সম্ভব? আমরা দেখছি যে একটা চাকরির জন্য লক্ষ লক্ষ প্রতিযোগীরা আবেদন করে। তাহলে আপনি কি ক্রাউডের মধ্যে নিজেকে যদি আবিষ্কার করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? দেখুন, you have to be different. কিভাবে ডিফারেন্ট হওয়া যায়? দেখুন, এই সাদার ভিড়ে আপনি কি কিন্তু কালোকে ইজিলি আইডেন্টিফাই করতে পারেন। সো এভাবে আপনি যদি, আমি বলছি যে এভাবে আপনি নিজেকে উদ্যোক্তা হিসাবে উপস্থাপন করতে পারেন। কারণ সবাই ডাক্তার হতে চায়, সবাই ইঞ্জিনিয়ার হতে চায়, why not আপনি একজন উদ্যোক্তা হন? আমি এখন একটা গল্প বলবো। এই গল্পটা হচ্ছে হাতির গল্প। এই হাতিটা খুব আনরুলি ছিল, বন্য হাতি। হাতি গাড়ি ভেঙে দিত, মানুষকে অ্যাটাক করত। তো এই হাতি এত বন্য ছিল যে তাকে পোষ মানানোর জন্য কি করা হলো, তাকে বেরি পরানো হলো, তাকে পোষ মানানোর জন্য তাকে আটক করে রাখা হলো। এভাবে 3টা বছর হাতিকে আটক করে তাকে পোষ মানানো হলো। তো যখন হাতি পোষ মানল, এরপরের একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করছি, যেটা আপনারা শুনলে খুবই অবাক হবেন। এই হাতি এই 3টা বছর সে তার ব্রেনকে কমান্ড দিল যে এভাবেই তোমার জীবন যাবে, এভাবেই তুমি বাকিটা জীবন পার করবে। তো তখন একসময় বেরিটা খুলে দেওয়া হলো, তার মধ্যে তাকে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো। আয়রনিক্যালি এই হাতিটা এভাবেই মারা গেল, কিন্তু সে কিন্তু নিজেকে বাঁচানোর চেষ্টা করলো না। এ থেকে আমরা বুঝতে পারি যে হাতির ব্রেন যে বাক্সবন্দি যে চিন্তা করেছিল, সেই বাক্স থেকে সে বেরোনোর চেষ্টা করেনি। তো আমাদের জীবনটাও আমরা যদি আজীবন বাক্সবন্দি চিন্তা করি, আমরা যেটা বলছি inside the box, out of the box যদি চিন্তা না করি, ট্রেডিশনাল মাইন্ডসেট নিয়ে যদি কাজ করি, আমরা যদি উদ্যোক্তা না হই, তাহলে কিন্তু আমাদের জীবন রিস্কে থেকে যাবে। If you are not taking any risk, your life will be at risk, that's for sure. So the only change in life, only constant in life is change. So আপনি যদি একজন উদ্যোক্তা হন তাহলে আপনি হবেন একজন change maker, because by changing your own actions and behavior, you can create other desirable changes in life. So be an entrepreneur, be a change maker. তো আপনি নিশ্চয়ই উদ্যোক্তা হচ্ছেন এবং আমাদের জার্নির সাথে যোগ দিচ্ছেন। সো আশা করি আপনারা এখনই শুরু করে দিবেন উদ্যোক্তা হওয়ার যাত্রা।